有人，有人。
तू दाढ़ी पे जो हाथ फेरे सारी दुनिया हिले, तू कंधे को उठा के चले पड़े न कोई पल्ले।
সুভান, তালা খোল, বের করে নিয়ে আয়।
ভাই ভাই তালা তো খুলতেছে না।
তালা খোলে না অফিসার।
এরকম তো নিয়মের বাইরে, এরকম করলে তো চাকরি থাকবে।
নিয়ম নিয়ম আমারও শিখাস। হ্যাঁ, সিন্ডিকেট থেকে যখন টাকা নিস তখন নিয়ম কই থাকে? আটচল্লিশ ইঞ্চি টিভি তোর ঘরের দেওয়ালে, তখন নিয়ম কোন থাকে? তোর ছল যখন বিশ্ববিদ্যালয় পড়ে তখন তো নিয়ম দেখে না।
दाढ़ी पे जो हाथ
এখন পুষ্পার রোল চলবে, পুষ্পার রোল। আমার আদমি আমার আদমি, পুষ্পার রোল চলবে, পুষ্পার রোল।
को उठा के चले।
কোনো নিয়ম নাই। তবে আমি কাউকে খুশি করব না, আমি আমার পোলাপানের দেখবো, তারপরে আমি নিয়ম বদলাবো। পুষ্পার রোল। ওই তালা খোল।
চলে আয়, তোকে আর কোনো চিন্তা নাই, চলে আয়।
রে কি হয়েছে নে?
খুব মারেছে জীবনটা। ভাই আপনার নাম বলিনি আমি।
আবাস लेके जाऊंगा, सबको लेके जाऊंगा, एक भी को नहीं सरेगा। কান্দের উপর নিশানা আলা প্রত্যেকটা আদমি পুষ্পা কা আদমি। এই ঘাড়ের উপরে এই উঁচু এমনি এমনি হয়নি, হাজার হাজার টন লাকড়ি লাল চন্দন এই কাঁধের উপরে নিয়ে পুষ্পা এত সহজে পুষ্পা হয়নি। আর এই পুষ্পার আদমির উপরে হাত দিয়েছে শেখাওয়াত, लेके जाऊंगा, सबको लेके जाऊंगा, एक भी को नहीं छाड़ेगा, सबको लेके जाऊंगा। তবে আমি কাউকে ক্ষতি করব না। পেনশন হিসাবে কত টাকা পাস?
পঁয়তাল্লিশ লাখ।
এই সুবাহান, সবকে পঁয়তাল্লিশ লাখ করে টাকা দিয়ে দে।
तू दाढ़ी पे जो हाथ फेरे सारी,
খুশি তো?
হ্যাঁ।
চলে যা, को लेके जाऊंगा।
तू उठा के चले पड़े न कोई पल्ले।
শেখাওয়াত তোর জন্য। পুষ্পা, পুষ্পারাজ ঝুঁকে নেই সালা।
तू दाढ़ी पे जो हाथ फेरे सारी दुनिया हिले।
কিরে আদমি কই?
পুষ্পা ভাই তো সব নিয়ে গেছে।
বিড়ি কে এই জায়গা?
ভাই ভাই বিড়ি।
পুষ্পা আমার জন্য একটা উপহার হিসাবে থুয়ে গেছে। একজন কই?
স্যার পুষ্পা ভাই টাকার কাছে উনি বিক্রি হয়ে গেছে।
পুষ্পা তোরে আমি ছাড়বো না।